আসসালামু আলাইকুম। বিপিএলের এই এডিশনে প্রথম দল হিসাবে চট্টগ্রাম রয়্যালস ফাইনালে রিচ করার জন্য তাদেরকে অভিনন্দন। অবশ্যই চমৎকার এবং ব্যালেন্স একটা দল হিসাবে যা বোঝায় সেই দল হচ্ছে চট্টগ্রাম রয়্যালস। যেই দলের আসলে টুর্নামেন্ট শুরু হবে কি না, প্লেয়াররা খেলতে পারবে কি না, যা জল্পনা কল্পনা ছিল সেই জায়গা থেকে বিসিবি টেক ওভার করা এবং এখন পর্যন্ত যে পারফরমেন্স তা অসাধারণ। এই দলে হয়তোবা অনেক বড় বড় নাম আমরা দেখব না, কিন্তু ব্যালেন্স বলতে যা বোঝায় তা এই দল আছে এবং ব্যালেন্স দল হিসাবে যেই জায়গায় পৌঁছানো দরকার, যেই ডিপার্টমেন্টে যার যতটুকু দায়িত্ব পালন করা দরকার ঠিক সেইভাবে পালন করার মাধ্যমে আজকে কিন্তু এই চট্টগ্রাম রয়্যালস প্রথম দল হিসাবে বিপিএলের ফাইনালে গেছে। পক্ষান্তরে রাজশাহীর কথা যদি বলা হয়, খুবই সুন্দর ধারাবাহিক পারফরমেন্স করে আসছিল। আজকেও মনে হচ্ছিল হয়তো বা রিপন মণ্ডল ম্যাজিক দেখাবে, কিন্তু সেই ম্যাজিকটা আসলে হয়নি লাস্ট ওভারে। বাট এখনও চট্টগ্রাম রাজশাহীর জন্য, রাজশাহী ওয়ারিয়র্সের জন্য সুযোগ থেকে গেল। যদি এলিমিনেটরে সিলেট স্ট্রাইকার্সকে হারাতে পারে তাহলে রিচ করবে তারা। সিলেটের কথা যখন বলছি তখন ক্রিস ওকসের কথা না বললেই না। ইংল্যান্ড থেকে এই আসা প্লেয়ার বিপিএলের জন্য অবশ্যই একটা, আমি বলবো, সুনামের একটা জায়গা। এবং লাস্ট বলে যে 6টা মেরে সে খেলাটা ফিনিশ করলো তা আমাদের সবাইকে নিধাস ট্রফির কথা মনে করে দেয়, দীনেশ কার্তিকের কথা মনে করে দেয়, যেখানে সৌম্য সরকার লাস্ট বলে মানে বল করেছিল এবং 6 মেরে ইন্ডিয়াকে নিধাস ট্রফি জয়লাভ করিয়েছিল দীনেশ কার্তিক। তো এর আর একটা বিষয় আমি বলতে চাই, আপনার মতে বাংলাদেশের কোনো প্লেয়ার যদি এই একই পজিশনে থাকতো তাহলে কোন প্লেয়ার যে আসলে এইভাবে করে লাস্ট বলে 6 মেরে টিমকে জিতাতে পারতো? কোন প্লেয়ারের নাম আপনার মাথায় আসছে? কমেন্টে দয়া করে জানাবেন। এবার দ্বিতীয় টপিক নিয়ে একটু কথা বলি। টপিকটা হচ্ছে লিটন কুমার দাসের প্রেস কনফারেন্স নিয়ে অনেক আলোচনা হচ্ছে। আলোচনা হওয়াটা খুব স্বাভাবিক এবং ক্যাপ্টেন হিসাবে লিটন কুমার দাস যে কথাগুলো বলেছে তার মধ্যে একটা হচ্ছে, আমরা জানি, আপনারা জানেন যে 15 জন কারা দলে আছেন ওয়ার্ল্ড কাপে, বাট আমরা কোন দেশে যাব খেলতে তা কিন্তু আমরা জানি না। কথাটা অবশ্যই খুব ইম্পর্ট্যান্ট এই কারণে, যখন আপনি খেলতে যাবেন কিন্তু জানেন না আপনি কোন দেশে যে খেলবেন, আদৌ খেলতে পারবেন কি না, এটা যে কোনো প্লেয়ারের জন্য মাইন্ড সেট আপে কিন্তু একটা প্রবলেম। তো সেই জায়গা থেকে উনি ওনার কনসার্নের জায়গা জানিয়েছেন। এছাড়াও আরেকটা বিষয় উনি মেনশন করছেন যে এই যে ঘটনাগুলো ঘটছে সেই জায়গাতে বিসিবি যে ডিসিশনগুলো নিচ্ছে অথবা যে আলোচনাগুলো চলছে ক্রিকেট অঙ্গনে, সেটার সঙ্গে আসলে ওনার সামঞ্জস্যতা সেইভাবে করে নেই। এটা হ্যাঁ প্রশ্ন হতেই পারে যে আপনারা সবাই তো ওপেন আছে, না জানার কি আছে? না, না জানার কিছু নাই, বাট টিমের একটা বড় অংশ কিন্তু Liton Kumar Das as a captain. তো সেই ক্ষেত্রে ওনার সঙ্গেও অ্যাটলিস্ট কমিউনিকেশনের জায়গাটা যদি ঘাটতি থাকে, আমার কাছে মনে হয় এটা প্রত্যাশিত না।
কারণ দিন শেষে যেটাই হোক না কেন, দল যাবে কি যাবে না, সব কিছু মিলে একটা পেজে বা একই জায়গাতে কিন্তু থেকে সবাইকে ডিসিশান নিলে এটাই আসলে টিম বন্ডিংটা হয়। বিসিবি তো আসলে টিমের বাইরে না, বাংলাদেশ তো আসলে আমরা সবাই বাংলাদেশকেই রিপ্রেজেন্ট করি এবং আমাদের হয়ে যারা রিপ্রেজেন্ট করতে যাবে তারা কিন্তু এই 15 জন। অতএব তারা যদি আমাদের থেকে বিচ্ছিন্ন ফিল করে, এটা আমাদের কারোর জন্য আসলে ভালো কিছু বয়ে আনে না। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় বিসিবির অবশ্যই এই কমিউনিকেশন যদি ঘাটতি হয়েও থাকে, এটা ফুলফিল হওয়া দরকার, নাহলে এক্সপেক্টেড রেজাল্ট আসলে কখনোই আসা সম্ভব না। এবার 3 নম্বর বিষয়ে আসি, খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের যেই মতামত নিয়ে এখন আলোচনা চলছে। তারা জিও নিউজে একটা পোস্ট আমরা দেখলাম যে পাকিস্তান বোর্ড তার প্রিপারেশান যেটা আছে ওয়ার্ল্ড কাপে যাওয়ার জন্য, সেখানে তারা স্থগিত করতে বলেছে, কারণ তারা বিবেচনা করতে চায় যে বাংলাদেশ দল যদি আসলে ওয়ার্ল্ড কাপে না যায় তাহলে তারা যাবে কি না। এখন এই জায়গা থেকে প্রশ্ন অনেকগুলোই থাকে। প্রথম প্রশ্ন যেটা, যে সত্যিই কি পাকিস্তান দল এই রকম কোনো ডিসিশন নেবে? বা আমরাই যদি একটু চিন্তা করে দেখি যে ফর এক্সাম্পল উল্টা যদি হইতো যে পাকিস্তান ওয়ার্ল্ড কাপে কোনো একটা কারণে খেলতে যেতে পারছে না বা যেতে চাচ্ছে না, সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি তার জায়গা থেকে এই ধরনের ডিসিশন নিত কিনা? এই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, আপনি আপনার চিন্তাটা জানাবেন। আমার কাছে যেটা মনে হয়, হয়তোবা আমরা এই ডিসিশান নিতে দিতাম না, বা আমরা নিজেরাও বলতাম যে তাদের ইস্যু তো তাদের মতন, আমরা কেন তাদের এই ইস্যুতে যাব এবং আমাদের ওয়ার্ল্ড কাপ খেলাটাকে বন্ধ করব। তো সেই জায়গা থেকে পাকিস্তান যদি সত্যি সত্যি এরকম ধরনের কোনো ডিসিশান নিয়ে থাকে, তাহলে আমি বলবো এটা অনেক বোল্ড ডিসিশান এবং এই বোল্ড ডিসিশানটা বাংলাদেশের জন্য অবশ্যই অনেক বড় সাপোর্টিং রোল প্লে করবে এবং আইসিসিকে আরও একবার ভাবিয়ে তুলবে যে আসলে এই ওয়ার্ল্ড কাপকে সফল করার জন্য তারা যেই পদক্ষেপগুলো নিয়েছে এবং যেই জায়গা থেকে বাংলাদেশকে তারা বিবেচনা না করে স্কটল্যান্ডকে নিয়ে আসার যে বিবেচনাটা করেছে, তা আসলে কত টাকা যৌক্তিক হয়েছে বা আসলে সেটা রং হয়েছে না রাইট হয়েছে। তবে সর্বসাকল্যে যেটা দাঁড়িয়েছে আগামীকাল, মানে আজকে যদি 20 তারিখ ধরি, আগামীকাল 21 তারিখ, যতখানি আমরা জানি যে 21 তারিখ একটা ডেডলাইন, যেখানে বাংলাদেশ দল অথবা আইসিসি যে পক্ষ থেকে হোক না কেন একটা ক্লিয়ার আমরা মেসেজ পেয়ে যাব যে বাংলাদেশ সত্যি এবারের ওয়ার্ল্ড কাপে পার্টিসিপেট করছে অথবা করছে না। তবে দিন শেষে আমরা যে ইস্যু থেকে এই ডিসিশানে এসেছিলাম তা ছিল আমাদের মানসিক, মানে আমাদের যেই বলা যায় হচ্ছে আমরা যেটা চিন্তা করেছি যে না, সবার আগে আমাদেরকে মান সম্মানের যে ব্যাপারটা আছে, আমাদের মুস্তাফিজকে যেইভাবে করে যে ইস্যুতে বাদ দেওয়া হয়েছে সেই ইস্যু থেকে আসলে এটা একটা ইনসাল্টিং, এটা আসলে অপমানজনক একটা ব্যাপার সেই জায়গাতে, এবং আমরা যেইভাবে করে এই বিষয়টাকে ডিল করেছি সেই জায়গা থেকে আসলে এখন আর মাথা নত করে ইন্ডিয়াতে যাওয়ার মতন কোনো আসলে সুযোগও নাই, আর আমরা এভাবে যেতেও চাই না।
তো এটাই হচ্ছে আসলে বিষয়। দিন শেষে ক্রিকেট আমরা ভালোবাসি, আমরা চাই আমাদের দেশ ক্রিকেট ভালো খেলুক, সামনের দিকে এগিয়ে যাক, এটাই আমাদের প্রত্যাশা। এবং আশা করব যে আইসিসি বাংলাদেশকে একটা অবশ্যই স্কোপ করে দেবে এবং সেটা হচ্ছে অধিকারের ব্যাপার, এটা দয়া না, যে আমরা যেন সেফটি সহকারে প্লেয়ার এবং যারা স্টক হোল্ডার আছে, যারা জার্নালিস্ট আছে, যারা দর্শক আছে, তাদের সবার জন্য সুব্যবস্থা করে দেবে এবং ক্রিকেট যে সামনে গ্লোবালি করার যে চিন্তা, সেই চিন্তায় সামঞ্জস্য রেখেই সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।